So hello friend, welcome back to another video. তো Shakib Khan এর তাণ্ডব সিনেমার অলরেডি টাইটেল ট্র্যাক এসে গেছে এবং সেটা রেকর্ড ব্রেকিং ভিউজ জেনারেট করতে পারছে, এটা তোমরা সকলেই জানো। এবং তাণ্ডব সিনেমার আইটেম নাম্বার কবে আসতে চলেছে, আইটেম নাম্বারে আমরা কাকে পারফর্ম করতে দেখতে পাবো এবং এর সাথে সাথে এই গানের মিউজিককে দিতে চলেছে, এই সমস্ত আপডেটগুলো নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করব। তো মূলত তোমরা সকলেই জানো যে মেগাস্টার Shakib Khan এর সিনেমায় এখন আইটেম নাম্বার হিসাবে যার নামটা সব থেকে পরিচিত নাম সেটা হচ্ছে প্রীতম হাসান। প্রীতম হাসানকে কিন্তু এই আইটেম নাম্বারটা আমরা মিউজিক দিতে বা কম্পোজ করতে দেখতে পাবো। এবং এছাড়া এই আইটেম নাম্বারের কিন্তু সমস্ত শুটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেটা কিন্তু আপডেট ওয়াইজ উঠে আসছে। এছাড়া সাবিলা নূরকে এই আইটেম নাম্বারটা পারফর্ম করতে কিন্তু দেখা যেতে পারে, যেটা কিন্তু আপডেট ওয়াইজ উঠে এসছে। এবার তোমাদেরকে বলে রাখি, মূলত অনেকে এটা নিয়ে ভাবছিল যে আইটেম নাম্বার কেন অন্য কাউকে নিয়ে পারফর্ম করা হলো না। দেখো, Shakib Khan এর সিনেমা থেকে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রায়হান রাফি, সে যেটা ভাবনা চিন্তা করে, সে কিন্তু তার তুফান যে সিনেমাটা, সেখানে কিন্তু যেরকম কনভিন্সিং এর সাথে মিমিকে প্রেজেন্ট করেছিল সেটা সত্যি দুর্দান্ত। এবং সেখানে কিন্তু আইটেম নাম্বার হিসাবে কাউকে পারফর্ম করতে দেয়নি। এবং সেই সিনেমাটাতে যেরকম আইটেম নাম্বারগুলো বানানো হয়েছিল সেগুলো কিন্তু খুবই স্ক্রিপ্টিং ডিমান্ড ওয়াইজ বানানো হয়েছিল, যেখানে স্ক্রিপ্ট ওয়াইজ যেন সেই আইটেম নাম্বারটাকে ভালো করে যেন এক্সিকিউট করা যায় এবং এরকম যেন মনে না হয় যে একটা হঠাৎ করে একটা সিন চলছে এবং সেখানে হঠাৎ করে কোনো মানে হয় না এবং সেখানে আইটেম নাম্বার একটা জেনারেট করা হলো। তো সেই রকম জিনিস সে করবে না। রায়হান রাফি এই বিষয়গুলো নিয়ে খুবই স্ট্রিক্ট এবং এই কারণেই হয়তো সাবিলা নূরকে হয়তো পারফর্ম করতে দেখা যেতেও পারে। এটা কিন্তু আপডেট উঠে আসছে, এখনো পর্যন্ত কোনো কনফার্ম নয়। বাট সাবিলা নূরকে কেন দেখা যেতে পারে, দেখো সাবিলা নূরের যে ক্যারেক্টারটা, এবং তোমরা দেখবে যে রায়হান রাফির সিনেমায় কিন্তু ফিমেল ক্যারেক্টারদেরকে কিন্তু একটু অ্যান্টি হিসাবে প্লে করতে আমরা দেখতে পাই। সেটা সুরঙ্গর ক্ষেত্রেও দেখেছি এবং তার আগের কিছু প্রজেক্টও দেখেছি এবং তুফানেতেও দেখেছি। এবং সে কিন্তু যে ক্যারেক্টারগুলোকে নেয় তাদেরকে শুধুমাত্র যে অভিনেত্রী হিসাবেই নেবে এরকম কিন্তু নয়, ক্যারেক্টারটার মধ্যে অবশ্যই একটা ইম্পর্টেন্স থাকে এবং সেই হিসাবেই তাকে হয়তো আমরা প্লে করতে দেখতে পাবো। এবং মূলত এই সিনেমাটা একটা ইউনিভার্সের পার্টও হতে চলেছে। তো এখানে প্রত্যেকটা চরিত্রই কিন্তু প্রচন্ডভাবে কিন্তু ইম্পর্টেন্ট একটা চরিত্র হিসাবে প্লে করতে দেখাবে। ইভেন তোমরা যদি দেখো যে তাণ্ডবের টাইটেল ট্র্যাকটাতেও কিন্তু আমরা একটা ফিমেল ক্যারেক্টারকে দেখতে পাচ্ছি, যাকে কিন্তু আমরা অ্যাকশন করতে দেখতে পাচ্ছি বা অনেক রকমের মাল্টিপল স্টান্ট করতে দেখতে পাচ্ছি। তার পিছনে রিজনটা কি? এখানে কিন্তু প্রত্যেকটা চরিত্র যার কিন্তু একটা করে ইম্পর্টেন্স আছে, সে ছোট ক্লিপের জন্যই থাকুক না কেন এবং যে কোনো পোর্শনের জন্য থাকুক না কেন। এবং এই যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটার যে ব্যাক স্টোরিটা কি, ক্যারেক্টারটাকে কেন এত লোক ভরসা করে, সে কেন তাদের মাসিয়া হয়েছে, তো এই বিষয়গুলো একটা দুর্দান্ত লেভেলে একটা স্টোরি জেনারেট করতে পারবে, সেটা নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড আছি। তোমাদের কি বক্তব্য, তোমরা কিরকম এক্সাইটেড আছো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.